নতুন করে আবার বিজয় হলো বাংলাদেশ, নতুন করে আবার বিজয় হলো বাংলাদেশ। তাই তো এবার শেখ হাসিনার পাওয়ার শক্তি পুরোপুরি শেষ, তাই তো এবার শেখ হাসিনার পাওয়ার শক্তি পুরোপুরি শেষ। নতুন করে আবার বিজয় হলো বাংলাদেশ, নতুন করে আবার বিজয় হলো বাংলাদেশ। তাই তো এবার শেখ হাসিনার পাওয়ার শক্তি পুরোপুরি শেষ। কত আলেম ওলামাকে মেরেছো তুমি, আরো শহীদ করেছো আল্লামা সাইদি, আরো শহীদ হয়েছে কত ছাত্র ছাত্রী, আরো শহীদ হয়েছে কত ছাত্র ছাত্রী। এসব কথা মোরা ভুলতে পারবো না। নতুন করে আবার বিজয় হলো বাংলাদেশ, নতুন করে আবার বিজয় হলো বাংলাদেশ। তাই তো এবার শেখ হাসিনার পাওয়ার শক্তি পুরোপুরি শেষ। আল্লাহ তালা ছাড় দেয় কবু ছেড়ে দেয় না, আল্লাহ তালা ছাড় দেয় কবু ছেড়ে দেয় না। বেঈমান হাসিনা তুমি বুঝবি এবারে, আল্লাহ তালা ছাড় দেয় কবু ছেড়ে দেয় না, আল্লাহ তালা ছাড় দেয় কবু ছেড়ে দেয় না। বেঈমান হাসিনা তুমি বুঝবে এবারে। নতুন করে আবার বিজয় হলো বাংলাদেশ, নতুন করে আবার বিজয় হলো বাংলাদেশ। তাই তো এবার শেখ হাসিনার পাওয়ার শক্তি পুরোপুরি শেষ।